রয়েছে জল ভর্তি ড্যাম, সাড়ে ছ কিলোমিটার ক্যানেলও করা আছে, কিন্তু সেই ক্যানেলে জল পায় না চাষিরা। কংগ্রেস সরকারের আমলে চাকলতোড়ে তৈরি হয়েছিল তারা ড্যাম। আশেপাশের বহু চাষির জমি চলে গিয়েছিল সেই সময় জলের তলায়। মানুষ আশা করেছিল বর্ষার পরবর্তী সময় বিভিন্ন চাষের উপযোগী জল পাওয়া যাবে এই ড্যাম থেকে। সেই মতন ক্যানেলও তৈরি হয়েছিল, কিন্তু শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত এক ফোঁটাও জল চলেনি সেই ক্যানেল দিয়ে। ড্যামও ধীরে ধীরে বুজে যাচ্ছে। চৌত্রিশ বছর বাম শাসনে হয়নি কোনো সংস্কার। বর্তমান সরকারেরও তেমন কোনো উদ্যোগ নেই বাঁধ সংস্কারের।
আপনাদের চাকলতোড়ের যে তারা ড্যাম রয়েছে, দীর্ঘদিন কংগ্রেস আমলে হয়েছিল তৈরি, যার নাম তারা ড্যাম। ক্যানেলও রয়েছে। আপনারা কতখানি উপকৃত হন সেই ক্যানেলের জলে?
দেখুন, উপকৃত তো কিছুই আমরা হয় না, কারণ ক্যানেলে কোনো দিনই জল বহে নাই এবং এই বর্ষার সময়টুকু জলটা ক্যানেলে চলে, বাকি সময় তো ক্যানেল বন্ধই থাকে। আর দিনকে দিন নদীটা আপনার ভরাট হয়ে যাচ্ছে। যে আমাদের ড্যামের যা সরকারি প্রকল্প বা যে কোনো সুবিধা, সে কিন্তু কিছুই আমরা পাচ্ছি না এবং সরকার থেকেও কোনো এখনও পর্যন্ত পাওয়া যায়নি।
তো কোনোদিন কি ড্যামের খনন কার্য হয়নি?
না, কোনো দিনই হয়নি। যা প্রথম থেকে হয়েছিল তা তাই আছে।
কি নাম আপনার?
আমার নাম সন্দীপ গোপ, বাড়ি হচ্ছে চাকলতোড়।
দীর্ঘদিন আগে জাতীয় কংগ্রেস আমলে আপনাদের চাকলতোড়ে তারা ড্যাম তৈরি হয়েছিল, যা শোনা যাচ্ছে যে এ যাবৎ ক্যানেলের জলে কোনো চাষি উপকৃত হয়নি। কি বলবেন?
দেখুন, কংগ্রেস পার্টির আমলে তো দিন দিন পার্টিটা যেতেই বসেছে। তো পার্টির যা অবস্থা, তা আমাদের ড্যামেরও তাই অবস্থা, দিন দিন উন্নতি থেকে অবনতি হতে চলেছে। এই ড্যামে আমাদের গ্রামের অনেকজনের জমি জমা গেছেন। একটাই উদ্দেশ্য ছিল বা একটা আমাদের আশা ছিল যে এই ড্যামে আমাদের জমি গেছে ঠিকই আছে, আমরা হয়তো তার ফলে কিছু ভালো উপকৃত হবে এই ড্যামটার জন্য। কিন্তু বাস্তবে যা দেখা গেল, এই ড্যামে আমরা চাষিরা, আমাদের এলাকার চাষিরা সেরকম কোনো সুফল পায়নি। এটা শুধু আমাদের জমি ডুবেছে মাত্র, সেইটার বিনিময়ে আমরা কোনো সুফল পাইনি।
আপনাদের তারা ড্যামের যে ক্যানেল রয়েছে চাকলতোড়ের, আপনারা জল পান সেই ক্যানেল থেকে?
হুম হুম না না, আমার যতদিন জ্ঞান কিন্তু আমরা এখনও পর্যন্ত জল যাতায়াতের ব্যবস্থা দেখি নাই আর কি।
তো গ্রামের লোকের তো অনেক জমি গেছে সেই সময়।
হ্যাঁ, জমি গেছে, কিন্তু ওই জলের অপেক্ষায় কোনো চাষবাস ভালো হয়নি আর কি।